আপনারা অনেকেই আমাদের কাছে আসেন শরীর ফোলা নিয়ে অথবা মুখ ফোলা নিয়ে অথবা সারা শরীর এবং মুখমণ্ডল ফুলে যাওয়ার জন্য, এবং সবাই আতঙ্কিত থাকেন যে এই নিজের অথবা বাচ্চার কিডনিটা নষ্ট হয়ে গিয়েছে কিনা। এই যে ফুলে যায় শরীর, ফুলে যাওয়ার কিন্তু অনেক কারণ আছে। যেমন প্রধান যে কারণগুলো শরীর যদি ফুলে যায়, যেগুলোর কথা আমরা চিন্তা করি বা মনে করি, সেগুলো প্রথম কারণ ঠিকই কিডনি রোগের কারণে। তবে কিডনি রোগের কারণে যদি শরীর ফুলে যায়, সে প্রথম কিন্তু ফুলে যায় চোখের পাতা, মুখমণ্ডল, তারপরে আস্তে আস্তে সমস্ত শরীর ফুলতে থাকে। কিন্তু আবার লিভার ডিজিজ যদি হয়, সে লিভার ডিজিজ বা সিরোসিস, এগুলোর কারণেও কিন্তু শরীর ফুলে যেতে পারে। সেক্ষেত্রে দেখা যায় প্রথম সাধারণত ফুলে পেট, তারপরে পা, তারপরে মুখমণ্ডল। সাধারণত ফুলে না মুখমণ্ডল, সেখানে চোখগুলো এবং সাধারণত গালের দুই দিক গর্ত ঢুকে যায়। সেদিকে বলা যায় যে এটা কিডনির কারণে নয়, এটা লিভারের কারণে ফুলে গিয়েছে। আবার দেখা যায় যে কারো হার্ট ফেলিওর যদি হয়ে যায়, সে কারণেও ফুলে যায়। কাজেই হার্ট ফেলিওরের জন্য যদি শরীর ফুলে যায়, সেক্ষেত্রে প্রথম ফুলে পা, তারপরে পেট, তারপরে সমস্ত শরীর। এবং সেক্ষেত্রে সামান্য একটু হাঁটলেই দেখা যায় বুক ধরপড় করে, শ্বাসকষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে। কাজেই আপনি নিজেরাই বুঝতে পারবেন এখন যে ফুলে গেল সেটা কিডনির কারণে নাকি লিভারের কারণে নাকি হার্ট ফেলিওরের কারণে। আবার অনেকে আছে যে সারা শরীর আস্তে আস্তে ফুলতে থাকে, চাপ দিলে অতটা গর্তও হয় না। তো সেক্ষেত্রে আবার দেখা যায় তাদের কনস্টিপেশন থাকে, অর্থাৎ পায়খানা শক্ত থাকে, তাদের স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যাচ্ছে, কিছু মনে থাকে না, ভুলে যায়, শীত সহজে সহ্য করতে পারে না, তো শরীর খুব দুর্বল লাগে। আবার মাসল ক্র্যাম্পিং হয়, অর্থাৎ খামচিদা ধরে, যেমন বলে যে মাংস শক্ত হয়ে ফুলে গেছে, ব্যথা হয়, তো এটাকে মাসল ক্র্যাম্প বলে। তো এগুলো যাদের হয় সেটা হাইপোথাইরয়েড, অর্থাৎ থাইরয়েড যে আছে থাইরয়েডের ফাংশনটা কমে গেলে। আবার অনেকে শুধু যদি বেশি খেয়ে খেয়ে মোটা হয়ে যান, গায়ে চর্বি জমে যায়, সে কারণেও কিন্তু শরীর ফুলে যায়। সেই ফোলাটা কিন্তু অন্য কোনো রোগের কারণে না, সেটা হলো আপনার অভ্যাসের কারণে, বেশি খান কম হাঁটেন সেই জন্য। অতএব আপনার কোন কারণে ফুলে গেছে সে অনুযায়ী আপনার ডাক্তার সিলেকশন করেন এবং তার কাছে তড়িঘড়ি করে যান, চিকিৎসা নেন। ভালো থাকুন।